শুরু হয়ে গেল ধামাকা ভিডিও। Realme Note 60 ধামাকা অফারে আজকে নতুন ফোন আসছে Realme Note 60-তে। চলুন আমরা এটা আনবক্স করবো এবং এটার বিস্তারিত সম্পর্কে জানবো। রিয়েলমি কিন্তু নতুন বছর ধামাকা দিয়ে দিল 464 একটা ফোন, আর্মোর শেলের প্রোটেকশন দেওয়া আছে ফোনটাতে, 48 মান্থের ফ্লুয়েন্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এবং 90 হার্টজের রিফ্রেশ রেট, 5000 mAh big battery এবং সাইড ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন Realme Note 60s কিন্তু মার্কেট কাঁপাতে 2025 সালে এসে পড়েছে। চলুন আনবক্স করে দেখি ফোনের বক্সে কী দেওয়া আছে। অনেকদিন পরে আজকে আনবক্সের ভিডিও, লাইক কমেন্ট শেয়ার হবে উড়া ধুরা। ফোনটা আনবক্স করে দেখতেছি, ফোনের বক্সের মধ্যে সর্বপ্রথম দেখা যাচ্ছে একটা চার্জারের বিষয়, এটা সুপার বুকের চার্জার, সেটা 10 ওয়াটের চার্জার এবং টাইপ সি ডাটা কেবল। এটা কিন্তু সুপার বুক দিচ্ছে রিয়েলমি 10 ওয়াটের মধ্যে, ভালো জিনিস, এই প্রাইস পয়েন্টে খুবই ইউনিক একটা বিষয়। তাছাড়া এটাতে দেওয়া আছে আপনার টেকনোলজি 4.5G এবং যার মাধ্যমে ফোনটা লং লাস্টিং চার্জ দিলেও ফোনটা কোনো প্রকার গরম হবে না। এর পাশাপাশি বক্সে দেওয়া আছে একটা সফট কাভার, সিলিকন টাইপের ট্রান্সপারেন্ট একটা কাভার দেওয়া আছে এবং এইখানে কিছু ওয়ারেন্টি কার্ড এবং সেফটি বুকের মতো বই দেওয়া আছে, যেটা প্রত্যেকটা ফোনেই দিচ্ছে। ওয়ারেন্টি কার্ডে কিন্তু আপনাকে নতুন করে লিখে দিবে ওরা, বক্সে নেওয়ার সময় খেয়াল করে নেবেন অবশ্যই। আচ্ছা, এখন আসি আমরা ফোনে। Realme Note 60x কিন্তু বাংলাদেশে 25 সাল নতুন একটা ধামাকা নিয়ে আসতেছে পারফরমেন্স দিতে। কালার কিন্তু অসাধারণ একটা কালার, Note 60-র মতোই ডিজাইন, কিন্তু এটা কিন্তু আর্মর শেলের ডাবল ট্র্যাপ বডি দেওয়া আছে। পাশাপাশি এই ফোনটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং single speaker, normally as usual বাজেটে যা থাকে। ডিসপ্লে কিন্তু খুব ভালো, HD প্লাসের একটা ডিসপ্লে রেজুলেশন পাবেন এবং এটা কিন্তু 90 হার্জের রিফ্রেশ হওয়ার পরে আপনি খুবই স্মুথলি ফোনটা ইউজ করতে পারবেন। 90 হার্জ হওয়ার পরে কিন্তু কোথাও ল্যাকিংসের প্রবলেম দেখা যাচ্ছে না এবং 48 মান্থের তো ফ্লুয়েন্স ওয়ারেন্টি কোম্পানি এটাতে প্রোভাইড করতেছে। পাশাপাশি এইখানে সিস্টেম হিসাবে দেওয়া আছে Realme UI 5.0 এবং এটা কিন্তু নর্মালি কোনো ল্যাকিংসের প্রবলেম নাই এবং বেসড অন অ্যান্ড্রয়েড ভার্সন 14। আরেকটা বিষয় হচ্ছে এটা CPU Unisoc 612 এবং এটার চিপসেট হচ্ছে 612 ন্যানোমিটার। তাছাড়া এই ফোনটাতে আপনি আরও পেয়ে যাবেন ইউআই হিসাবে রিয়েলমি সফটের যে ইউআই একদম লেটেস্ট ভার্সন 2025-এর আপডেট করা। ক্যামেরার বিষয় আছে, 8 মেগাপিক্সেল একটা ক্যামেরা দিয়েছে, বাট এটার কিন্তু কালার অ্যান্ড ডিটেলস খুবই একুরেট লাগতেছে, ছবি এবং ডিটেলস কোথাও ঘাটতি নেই। কালার প্রসেসিং কিন্তু রিয়েলমির জাতীয় কালারের মধ্যে দিচ্ছে, কালার বুস্টের একটা অফার থাকতেছে এখানে, কালার কালার শেডি শেডি একটা ছবি পাবেন আপনি ন্যাচারালের মতোই, কিছুটা কালার বুস্টের ছবি যেন রেডি ফটো তুলতে পারবেন, সোশ্যাল মিডিয়া রেডি ছবি তোলা যাবে। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে এটা কিন্তু ন্যাচারাল ছবির পাশাপাশি কিছুটা কালার বুস্টেড হওয়ার কারণে এডিটের কোনো প্রয়োজন হবে না, কিছুটা জুম করলেও কিন্তু এখানে ফাটার কোনো অপশন দেখছি না। রিয়েলমি কিন্তু ক্যামেরা নিয়ে ভালো গেম খেলেছে এই প্রাইসের মধ্যে। তো ওভারঅলে পোর্ট্রেটটাও কিন্তু ভালো কাজ করতেছে, আমরা দেখছি ব্লারনেসটা কিন্তু খুবই অরিজিনাল ন্যাচারাল ব্লার দিবে এবং কালার বুস্টেড ছবির মধ্যে রিয়েলমি যেটা দিচ্ছে অলওয়েজ অপটিমাইজড একটা ক্যামেরা দিবে, আপনি সোশ্যাল মিডিয়া রেডি টাইপ ছবি তুলতে পারবেন, না অবশ্যই কালার বুস্টেড পাবেন। মজার বিষয় হচ্ছে এইখান থেকে ক্যামেরার মধ্যে আপনি নাইট ভিডিও পাবেন, ভিডিও কিন্তু জুম করাতে পারবেন। এই প্রাইসের মধ্যে কিন্তু অনেক ফোনে ভিডিওতে জুম পাওয়া যায় না, পোর্ট্রেট কাজ করে না, বাট এইখানে কিন্তু রিয়েলমি এখানে সব কাজই কিন্তু করেছে। এই ফোনে কিছু স্পেশাল ফিচার্স দিয়েছে রিয়েলমি, লাইক আপনার এই ফোনটা অ্যাকশন বাটন আছে, ডাইনামিক বাটন আছে, এখানে আপনি হাইড অপশন পেয়ে যাচ্ছেন এবং হুশে একটা রাগ অপশন দেওয়া আছে স্মার্ট কন্ট্রোলার অপশনে। এবং আরও এক কিছু বিষয় হচ্ছে এইখানে আপনি mini capsule, dynamic button, AI noise reduction পেয়ে যাচ্ছেন, riding mode, air gesture, apps lock, apps hide, এইরকম অনেকগুলো স্পেশাল ফিচার্স কিন্তু এই ফোনে এবং প্রাইভেট সেফটাও পেয়ে যাচ্ছেন। তো মোটামুটি বাজেটের মধ্যে বেস্ট। আজকের ভিডিও এই পর্যন্ত। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন নতুন ভিডিও পাওয়ার জন্য। পাশে থাকুন।